ওয়াও, হয়ে গেছে নুসা।
হ্যাঁ।
লাইক আমি যা যা করব তাকেও নাকি সব করতে হবে, সব কিছু তার কণার মতোই লাগবে। বলছিলাম আমার ছোট্ট পুতিনি বুড়িটার কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল না মানে বারোটার পরে বাজারে গেলাম। বাজারে যেয়ে দেখলাম পেঁপে, তো আমার জামাইয়ের জন্য একটা পেঁপে নিয়ে আসলাম। সে আবার ফল খেতে অনেক পছন্দ করে, বাট বাজারে তেমন কিছুই পাইনি। আমার খুব ইচ্ছে করছিল কয়েকটা দিন ধরে মানে দেশি মুরগি দিয়ে পেঁপের ঝোল খাবো। তো দেশি মুরগি তো দূরের কথা, আমি পাকিস্তানি কর্কও পাইনি, তার জন্য বাধ্য হয়ে ব্রয়লার মুরগি নিয়ে আসলাম আর সাথে নিয়ে আসলাম কয়েকটা সবজি। তো গাজরটা বা নুসু খেতে খুব পছন্দ করে। রান্না করতে বিশ্বাস করেন আমার কোনো কষ্ট লাগে না, বাট এই কোটাকাটি করতে আমার খুব বিরক্ত লাগে। যাই হোক, কোটাকাটি শেষ করে রান্না চড়িয়ে দিলাম। আজকে খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে তো অনেক ভালো লাগে, বাট সবার কাছে এটা ভালো নাও লাগতে পারে। মানে এটা খুবই লাইট মশলা দিয়ে হালকা মানে মশলার একটা তরকারি, এটা হচ্ছে রুগীদের তরকারি বলা হয়। তো এখানে হালকা মশলা দিয়ে সব কিছু কষিয়ে নিলাম। তারপর মাংসটা কষিয়ে এখানে কেটে কুটে রাখা সবজিটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, গাজর, পেঁপে, আলু, তো সব কিছু দিয়ে কষিয়ে পানি দিয়ে তরকারিটা করে নিলাম। এখানে আমি আমার জন্য একটা ভাতের বাটি রেডি করছিলাম। আর ওই যে ছোট্ট ছোট্ট হাত দুইটা দেখছেন, তো এটা হচ্ছে আমার পুতুনি বুড়ির, তারও নাকি আমার মতো এরকম করে করতে হবে। তো ফার্স্টে হচ্ছে আমি আমার ভাতের প্লেটটা রেডি করছি। আর এই যে এটা হচ্ছে আমার পুতনি বুড়ির, আমার মতো সেম তার এরকম গোল করে ভাত খেতে হবে। তো আমার তো আবার সবসময় একটু মানে গোছ গাছ করে ডেকোরেট করে খেতে ভাল লাগে। বাসায় আমি সবসময় জিনিসটা করি। আমার মানে যেভাবে তরকারি বাড়ছিলাম সেম সেম তার জন্য আমার ওরকম বাটিতে বেড়ে দিতে হচ্ছিলো, তা না হলে সে নাকি খাবে না। যাই হোক, বাচ্চারা আসলে যা দেখে তাই শিখে। তো আমরা সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে ভালো কিছুই শেখানোর। তো এখানে আমার প্লেট বেড়ে নিলাম, সেম প্লেট আমার পুতুনি বুড়িটার জন্য। তো এখন খায় কি না দেখি, কারণ সে তো ভাত একেবারেই খেতে চায় না। তো আমি বিসমিল্লাহ বলে শুরু করলাম। খুবই সিম্পল খাবার, বাট এই খাবারগুলো খেলে আমি অনেক তৃপ্তি পাই। এই যে প্রথমে ঢ্যাঁড়স ভাজি নিয়ে নিলাম, ঢ্যাঁড়স ভাজিটা দিয়ে আমি বিসমিল্লাহ করলাম। তো ভাজিটা দিয়ে খেতে আমার কাছে ভালোই লাগছিল, আর সাথে যদি থাকে একটু কচকচা কাঁচামরিচ, একটু কামড় দিয়ে খেতে তো ভালোই লাগে। আর এখানে হচ্ছে এই যে তেলটেলা ঝুলের তরকারিটা একদম পুরাটাই আমি বেড়ে দিলাম। তরকারিটা টেলটেলা দেখতে হলে এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে, আর এটা খুবই পুষ্টিকর একটা তরকারি। তো এখানে পেঁপে, গাজর, আলু আমি একটু ডলে মাংসের সাথে খাচ্ছিলাম। আর মাংসটা না এত সফট হয়েছে, মানে কষাতে কষাতে আমি একদম সফট করে ফেলছি। সাথে একটু কাঁচামরিচ ডলে সব কিছু মেখে মুখে দিচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। আর আমার দেখা দেখি সে আজকে নিজের হাত দিয়ে খাচ্ছে। সবাই না প্লিজ মাশাআল্লাহ বলবেন, আমার পুতুনি বুড়িটার জন্য সবাই দোয়া করবেন।